আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য একটি আজকে ভিডিও নিয়ে আসলাম। দেখেন আপনারা, আমি কোন জায়গায় চলে আসলাম। এই জায়গাটা হলো আপনাদের সবারই পরিচিত জায়গা, আমারও পরিচিত জায়গা। আপনারা দেখতে তো পাচ্ছেন, এটা ঢাকা গুলিস্তান হকার্স মার্কেট সামনের দৃশ্য, অতএব পাতাল মার্কেটের উপরের রাস্তার মধ্যেই দোকানপাট সাজানো হয়েছে আজকে। দেখতে তো পাচ্ছেন এখানে গেঞ্জি, জুতা, বেল্ট, ওই যে দোতলা বাস দাঁড়িয়ে আছে বিআরটি, অতএব সরকারি বাসগুলো আর কি। দেখতে তো পাচ্ছেন এই যে জুতা রাস্তার মধ্যে বিছিয়ে রাখছে, এই যে আরেক জুতা, আরেকটা জুতার দোকান, অনেক জুতা দোকান বুঝছেন, জুতা, টি শার্ট, শার্ট, মানে বিভিন্ন আইটেমের মালামাল এখানে পাওয়া যায়। তা আপনারা যাদের প্রয়োজন তারা এখানে চলে আসেন, আসলে আপনারা কিনে নিতে পারবেন। এখন ঈদ বাজার, ঈদ বাজার মার্কেট, নতুন নতুন পোশাক আশাক সব এখানে পাওয়া যায় বুঝছেন। অতএব এখানে আসে কারা জানেন? মধ্যবিত্ত লোক, গরিব লোক, অতএব ধনীরা এখানে ভাই আসে না। দেখেন আপনারা, আমি ঘুরে বেড়ায় দেখাইতেছি। এই যে এখানে মানে মানুষ আছে, প্রচন্ড মানুষ আছে, মানুষের জন্য দেখতে তো পাচ্ছেন হাঁটা যায় না বুঝছেন। ওই যে ভাই বাবুডারে নিয়ে হাঁটতেছে, সবাই এখানে মোটামুটি আসে কেনাকাটা করার জন্য। তো আপনাদের আমিও আসলাম ঢাকা একটু কাজের জন্য, একটা কাজে আসলে আসছিলাম, তাই আপনাদেরকে ভাবছিলাম একটা ভিডিও দেব, এই জন্য একটা ভিডিও করলাম আর কি। দেখেন আপনারা, ওই যে মাঝ রাস্তার মধ্যে ভ্যান গাড়ি ফালায় রাখছে, দেখছেন এখন কোনো মিকে যাইতে পারে না, ডাইনো বামও যাইতে পারে না। এইটা হলো বেলের বেল মার্কেট। এই দেখছেন টি শার্ট কিভাবে ফালায় রাখছে এখানে। ভাই একটা সমস্যা কি জানেন, এখানে একশো টাকার জিনিস দুইশো টাকা, দুই হাজার টাকা দাম চায়। তো অতএব যদি মূলে কিনা যায় তাহলে ভালো, আর যদি আপনি মূলে না কিনতে পারেন তো মনে করলেন যে এককলা বাঁশ খাইলেন, ঠিক আছে। অতএব মূলে কিনতে হবে, মূলে কিনলে আপনি মোটামুটি একটু সাশ্রয় হবে আর কি আপনার পরিবারের জন্য। এই যে দেখছেন বেল, হাজার হাজার বেল ফালায় রাখছে, হাজার হাজার দোকান এখানে। ওই যে ফ্যান, ভ্যান গাড়ির উপরে এই যে ছোট ছোট টংগুলো আর কি, সই ফাইতে এগুলো ব্যবসা করতেছে। এরা এই যে বামনান ব্যবসা আর কি, অর্থাৎ ক্ষণিক, স্থায়ীভাবে না এগুলা বুঝছেন, ফুটপাতের দোকানপাট আর কি বুঝছেন। তো যাক, আপনারা যারা যারা কেনাকাটা করবেন তারা চলে আসেন, এখনই চলে আসেন, আসলে পেয়ে যাবেন নতুন নতুন পোশাক আশাক।
এই যে দেখেন আপনার এইগুলা, এখানে যে গেঞ্জি, শার্ট, টি শার্ট, তারপরে অনেক কিছুই পাওয়া যায় ভাই, বুঝছেন? আপনারা দেখেন, আমি দেখে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে বাচ্চাদের পোশাক এগুলা, বুঝছেন, কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আপনাদের যারা যারা বাচ্চা আছে তাদেরকে নিয়ে চলে আসেন ঈদ বাজার করার জন্য। এই যে দেখেন এখানে আপনার এই যে এখানেও জুতা, ওখানেও জুতা, খালি জুতা আর জুতা, বুঝছেন, জুতার কোনো শেষ নাই। এই যে দেখতেই তো পাচ্ছেন আপনারা। এই যে বাইক হইতেছে একশো টাকা লন, বাচ্চা লন, সাইয়া লন, এই আর কি। যাক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে এক বিন্দু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। এই যে ভাই ফল বিক্রি করতেছে, দেখতেই তো পাচ্ছেন। এই যে ফল, ফলের রস, ফলের রস, ফলের রস, ফলের রস বিক্রি করতেছে, আবার ডিমও বিক্রি করে, দেখছেন। এখানে আপনি আহিলে সব পাইবেন, বুঝছেন। তো যাক, যারা যারা চিনেন অবশ্য কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই প্রতিটা মানুষের কাছে শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই সাথে থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই, ঢাকা, বাংলাদেশ।